জাতি, হইল না তোর প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, ঠিক কি না? ওরে অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে, আহা, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলেন, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। অসুবিধা হয়? চলবে না? হাত উঁচু করে বলেন, চলবে? আওয়াজ তুলে বলেন, চলবে? একটু তাকবীর হবে? জবান খুলে দেন তো, কাশি কুশি দেন, কাশি দেন, কাশি দেন।
নারায়ে তাকবীর।
একটু কাশি দিয়ে গলাটা ছাড়ান, গলা ছাড়ান। হ্যাঁ, হ্যাঁ। আল্লাহ কি বড় না ছোট? কত বড়? অনেক। কত? সীমানা কি আছে? তাহলে হাত উঁচা করে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহর আলো, মিলাদুন নবী যেখানে, হায়াতুন নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, পীর মাশায়েখ যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দুপুরবেলা খাই আসছেন তো, একটু জিম টিম লাগছে, একটু ছুটাইয়ে দিলাম, চলবে? আমাদের মালিককে। আচ্ছা, ওলি আল্লাহ বানাইতে হলে কি ভোটাভুটি লাগে? ভোট দিলে ওলি হওয়া যায় না? দুনিয়ার কোটি কোটি মানুষ যদি বলে সে ওলি, আর যদি রব্বে করিমের দরবারে মঞ্জুরিয়ত না হয় যে সে ওলি, কোটি মানুষ ওলি বললেও কাজ হবে না। কথা ঠিক কি না? কাজ হবে না বাপ, কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না। প্রিয় উপস্থিতি হাজিরিন, আমি আমার মূল আলোচনার দিকে আপনাদেরকে নিয়ে যাই।
আল্লাহ মানুষের চেহারার দিকে তাকান না, আল্লাহ মানুষের অর্থ সম্পদের দিকে তাকান না, আল্লাহ তাকান মানুষের কালবের দিকে। কেন কালবের দিকে তাকান? এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ। দেখিলি না তুই কইরা তালাশ, ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন। রব্বুল আলামিন বলেন, আমি মানুষের সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। শুনে যাবেন কুড়িগ্রামবাসী, এবং বংশ নসল আমি তৈরি করলাম মানব শরীর থেকে নির্গত নির্যাস পানি, বাবা এবং মায়ের মাধ্যমে বিশেষ প্রক্রিয়া সেই পানিটা মায়ের রেহেমে ফি কারারিম মাকিন, একেবারে সেফ জোন যেটাকে বলা হয়, এই সেফ জোন যেটাকে বলা হয় বাংলায় বলে জরায়ু। এই জরায়ুর ভিতরে মা এবং বাবার নির্গত নির্যাস সেই পানিটা আল্লাহ একত্রিত করলেন, 40 দিন পর্যন্ত রিফাইন করলেন। 40 দিন পরে এই পানিটাকে আল্লাহ রাব্বুল আলামিন খালাকাল ইনসানা মিন আলাক, এই পানিটাকে আল্লাহ রক্তপিণ্ড তৈরি করলেন। রক্তপিণ্ড হয়ে যাওয়ার পরে আরো 40 দিন পর্যন্ত এই পানিটাকে আল্লাহ রিফাইন করলেন। 40 দিন পরে এই পানিটা হয়ে গেল গোশতের টুকরা। গোশতের টুকরাটাকে আমার রব, আমার আল্লাহ আরো 40 দিন পর্যন্ত রিফাইন করলেন। 40 দিন রিফাইন করার পরে এই গোশত টুকরা থেকে আল্লাহ অস্থি বানাইলেন, হাড় বানাইলেন, হাত এবং পা, চোখ, কান, নাক, মাথা এবং একটা স্ট্রাকচার দাঁড়া করাইলেন। 120 দিনের মাথায় আমাদের ভিতরে একটা ইঞ্জিন আছে, এই ইঞ্জিনের নাম বলা হয় রূহ। এই ইঞ্জিনটাকে বলা হয় রূহ। আমাদের দেশে অনেকে বলে মানুষ মরে গেলে শেষ, তোমরা মরা মানুষের কাছে যাও কে, ওখানে আছে কি? কি কথা কন না কে বলে না? ওরা আরো বলে মদিনাতে কি আছে, নবী তো মরে গেছে। আরে বেটা, যারা রসুল কারীমকে মরা মনে করে থাকে, নবীজির কিচ্ছু নাই যারা বিশ্বাস করে, আল্লাহর কসম করে বলি তারা বাতিল, তারা মিথ্যাবাদী। রুহু নামক ইঞ্জিনখানা রুহের জগৎ থেকে আল্লাহ মায়ের রেহেমের ভিতরে, আলমে আরওয়ার ভিতরে, আলমে আরওয়ার থেকে রেহেমের জগতে আল্লাহ মায়ের রেহেমে 120 দিনের মাথায় আল্লাহ ফুকাই দিলেন। ফুকাই দিয়া জিব্রাইলকে বললেন, জিব্রাইল, চারটি জিনিস তুমি লিখে দাও। এক নাম্বার, সে কতদিন পর্যন্ত বেঁচে থাকবে, কোন সময়, কোন দিন, কোন মুহূর্তে কখন মারা যাবে। এই জন্য আল্লাহ বললেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। মানুষ জানে না সে কোথায় কোন জায়গায় মারা যাবে, কখন কোন হালতে মারা যাবে, মানুষ জানে না, মানুষ জানে না, মানুষ জানে না। এরপরে জিব্রাইলকে আল্লাহ বললেন, জিব্রাইল তুমি লিখে দাও সে কি পরিমাণে রিজিক খাবে। আল্লাহ কোরআনে বলে দিলেন, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। না না, হয় না, একসাথে বলেন আল্লাহু আকবার। রিজিকের মালিককে? না না, আরো জোরে বলেন। আমার পীরের বাড়ি লক্ষ লক্ষ মানুষ 4 দিনে খাবার খায়, খাওয়ায় কে? না না, আরো জোরে বলেন কে খাওয়ায়? শত শত গরু কোরবানি হয়, পাঠায় কে? হাজার হাজার লক্ষ লক্ষ মণ চাল রান্না হয়, দেয় পাঠায় কে? আমার পীরের বাড়ি গরু ছাগল যায়, হাঁস মুরগি ভেড়া দুম্বা, মানুষের মেহমানদারির জন্য ফয়সালা যায়। অনেক ভাইরা বেদাত বেদাত বলে সারা জীবন চিল্লাইছে, কিন্তু ঠেকাইতে পারে না। এই কথা বল না কেন? পারছে? এই হাত উঁচু করে বলেন, পারছে? আমরা কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কোরআন সত্য হয়ে থাকে তাহলে শুনে রাখেন, আউলিয়া কেরামের দায়িত্ব আমাদের জিম্মায় না, আউলিয়া কেরামের দায়িত্ব রাষ্ট্রের জিম্মায় না, আউলিয়া কেরামের দায়িত্ব কোন সাম্রাজ্যের জিম্মায় না, আউলিয়া কেরামের দায়িত্ব কোন বাদশার জিম্মায় না, আউলিয়া কেরামের দায়িত্ব স্বয়ং আল্লাহর জিম্মায় থাকে। কথা বলেন ঠিক না? বুঝতে অসুবিধা, ভয় লাগতেছে, খারাপ লাগে, চলবে আরো জোরে, জোর হয় না কেন? জোরসে বলো। সামনে নির্বাচন আসতেছে, একটু প্র্যাকটিস করে। 10 কাপ চা খাইয়া 500 টাকা পকেটে বয়ে সারা রাত চিল্লাবে। ওর কাছে নিবে, কাহা সে কোন সে মার্কা খালস, আরো জোরে বদনা। সারা রাত কলস আর বদনা বদনা বলে চিল্লাবেন, একটাও নেকি হবে না। কি কথা কন না কেন? একটাও নেকি হবে না, একটাও নেকি হবে না। আমার ভাইয়ের চরিত্র লেখছে পিছনে ফুলের মতো পবিত্র, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পৃথিবীতে একজনের চরিত্র ছিল, তিনি মহান চরিত্রের, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তিনি আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন। অতএব কোন ব্যক্তির সামনে প্রশংসায় যদি কেউ স্লোগান দেয় যে আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ডাহা মিথ্যা কথা, মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যা হবে, মিথ্যা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাকে একজন পার্সন বুকে হাত দিয়ে দেখাইতে পারবেন না যে ফুলের মতো পবিত্র। এই কি কথা বললেন? দেখান আমাকে, বাপের বেটা হলে দেখাইবেন, কোরআন ছুঁয়ে দেখাইবেন যে দেখান এটা ফুলের মতো পবিত্র, আমাকে দেখা। এই জন্য আমি নির্বাচনে জীবনে কোনোদিন ভোট দিই। বলে হুজুর কেন ভোট দেয় নাই? ভোট দিতে গেলে যায় দেখি সরে যারে ভোট দিব লোক সুবিধার না, আমি ভোট দিই, আমি কোনোদিনও ভোট দিই।
হ্যাঁ, ভালো কাম করছেন একটা।
ভালো করে শোনেন, আমি হাজির। কি কষ্ট হইতেছে আপনাদের? উচিত কথা বললে মহাশয় বেজার হয়ে যায়, আমি জানি। হক কথা তিতা লাগে, এটাও জানি, তবে চলবে। কথা বলেন ঠিক কিনা? সাবধান, এই স্লোগান জীবনেও কোনোদিন দিবেন না যে আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। লা হাওলা ওয়ালা কুওয়াতা, এক ডাহা মিথ্যা কথা। কি কথা কন না কেন? ডাহা মিথ্যা, আল্লাহর কসম মিথ্যা। এ মুসলমান, খুব মনোযোগ দেবেন।
এটা আড়াইলে বিপদ আছে। খুব ভালো করে শুনে যাবেন প্রিয় উপস্থিতি, কথাগুলি শুনে যাবেন। আপনাদেরকে শোনাইলাম, মাহফিল চলবে, কারণ আল্লাহু আকবার, এটা তরিকতের মজলিস, ভালো করে বুঝে যান। রুহুটা আসলো 120 দিনের মাথায়। এরপরে আল্লাহ লিখে দিলেন রিজিক কি পরিমাণে খাবে, আল্লাহ তাও লিখে দিলেন। এই জন্য যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা অন্যের জমি মাইরে দিয়া খায়, যারা বোনের জমি বুঝায় দেয় না, ভাইয়ের জমি বুঝায় না, সন্তানরে যারা ফাঁকি দেয়, বাপ মাকে যারা কষ্ট দেয়, আল্লাহর কসম করে বলি, মরার আগে তারা খাইতে পারে না। নসিবে নাই। বলে হুজুর কারণ কি, নসিব কেমনে হবে? কারণ নসিব এই জন্য হবে না, সে খেতে পারবে না। আমি তখন আলিমে পড়ি, আমার এক বন্ধু ক্লাসমেট ছিল, বন্ধু বলতেছে, বন্ধু আমার মামা হলো কাস্টম অফিসার, ভালো। আমি বললাম ভালো কি হয়েছে? মামা বাড়ি গেলাম, মামা অনেক ধরনের খাবার ইন্তজাম করলো, আমি খাই, মামা চাইছে দেখে। আমি বললাম মামা তুমি খাও না কেন? ভাগ্নে রে, আমি যে খাবো, আমার ডায়াবেটিস হয়েছে, প্রেশারের সমস্যা, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফেসফায় সমস্যা, পেশাবের সমস্যা, বাথরুমের সমস্যা, মাথায় সমস্যা, কানে সমস্যা, চোখের সমস্যা, ডাক্তার এটা খাইতে নিষেধ করছে, ওইটা খাইতে নিষেধ করছে। ভাগ্নে রে তুই কত কিছু খাও, আমার নসিবে হইল না। আমি চাইয়ে চাইয়ে দেখি ভাগ্নে ডাক দেখায়, মামারে এই যে আপনি তো টেবিলের নিচ দিয়া ভালো ভালো করে মাইরিয়া ঢাকা শহরে চারটে বাড়ি বানাইছেন, মামা খাইতেও পারলেন না, কবরে নিতেও পারবেন না।
শ্বশুর আব্বা কয়া দেন
শুনে যাবেন, ভালো করে বুঝে যাবেন।
নাই কই
রব্বুল আলামিন লিখে দিলেন, জিবরাইল তুমি লিখে দাও আমার বান্দা কি পরিমাণে খাবে,
মুই দেখতে রাইবে
কি পরিমাণে খাবে আমার বান্দা, তুমি লিখে দাও। এই জন্য সবসময় দোয়া বলবেন, দোয়াই করবেন, হে রব আপনি আমাকে হালাল এবং উত্তম রিজিকের ব্যবস্থা করেন, হালাল এবং উত্তম রিজিকের ব্যবস্থা করেন।
কোয়েলটা তো অহরাম করি আসে।
হালালান তাইয়্যিব, হালালান তাইয়্যিব, হালাল এবং তাইয়্যিব, পবিত্র উত্তম। আপনি আমার যেটা খাওয়াবেন সেটা উত্তম খাবার খাওয়াবেন। এই জন্য উত্তম খাবার সবার নসিবে জুটে না। উত্তম খাবারের জন্য দোয়া চাইতে হয়, দোয়া করতে হয়, আল্লাহর দরবারে প্রার্থনা করা লাগে। উত্তম খাবার, উত্তম খাবার, হালাল এবং উত্তম খাবার। এই জন্য আমার পীর মুর্শিদের জীবনে যারা আমার পীর মুর্শিদের দুর্নাম করেন তারা ভালো করে শুনে যান। একটা বাপের বেটা যদি এরকম থাকে আপনি আমাকে দেখায় দেন। 30টা বছর আপন পীর মুর্শিদের দরবারে তাসাউফের ক্লাস করেছিলেন 30 বছর।
এক আর দুই বছর না, 30টা বছর ধরে তাসাউফের ক্লাস করেছিলেন এনায়েতপুর দরবারে। বাজান রে, এই যে এক বিদ্যালয় দেখতেছেন, বিদ্যালয়ের ক্লাস 1 থেকে একেবারে আপনার কি বলে ইন্টারমিডিয়েট পর্যন্ত অথবা মাস্টার্স পর্যন্ত আপনারা বিশ্ববিদ্যালয়তে লেখাপড়া করেন। প্রত্যেক শ্রেণী শ্রেণী বিন্যাস আছে, শ্রেণী বিন্যাসে পাঠ্যপুস্তক আছে। আপনারা এটা শুনে যান, তাসাউফের ক্লাসেও ওইরকম শ্রেণী আছে, তাসাউফের ক্লাসেও ভাইজান পাঠ্যপুস্তক আছে, তাসাউফের ক্লাসেও ভাইজান পরীক্ষা নিরীক্ষা আছে। আমরা যেমন বছর শেষে বার্ষিক পরীক্ষা দেই এবং সারা বছরে ক্লাসের পরীক্ষা দেই, মাসে মাসে পরীক্ষা দেই, 3 মাসে আমরা অন্তর্গত পরীক্ষা দিয়ে থাকি। তাসাউফের ক্লাসেও নিয়মিত এরকম পরীক্ষা আছে। তাসাউফের ক্লাসে আমার হুজুর কেবলা জাহান 30 বছর ধরে একটানা পরীক্ষা দিয়েছিলেন। দিনে অর্ধ চামচ খাবার খেয়েছিলেন একবার, তারপরে ভালো মন্দ কোনো খাবার সেই দিন ছিল না। কোনোদিন খাইতেন, কোনোদিন না খেয়ে থাকতেন। নিজের নফস থেকে হত্যা করে দিয়ে আমার হুজুর কেবলা জানকে আল্লাহ বানাইলেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, নফসে মুতমাইন্না তৈরি করার জন্য 30 বছর ধরে ক্ষুধার্ত রাখা হলো, 30 বছর ধরে জমি জমা থেকে বিচ্ছিন্ন রাখা হলো, 30 বছর ধরে সংসার থেকে বিচ্ছিন্ন রাখা হলো, 30 বছর ধরে দুনিয়াদারি থেকে বিচ্ছিন্ন রাখা হলো, 30 বছর থেকে পৃথিবীর সব কিছু থেকে বিচ্ছিন্ন করে দিয়ে আপন মুর্শিদের দরবারে 30 বছরের জীবনে এইভাবে প্র্যাকটিক্যাল ভাবে তিনি তাসাউফের ক্লাস করেছিলেন। এরকম একটা বাপের বেটা যদি থাকে দেখান, 30 বছরে এক ওয়াক্ত নামাজ কাজা যায় নাই, 30 বছরে একটা রাতের জন্য তাহাজ্জুদের রক্ত কাজা হয় নাই, 30 বছরে মুখে কখনো হারাম খাবার প্রবেশ করে নাই, 30 বছরে একটা মিথ্যা কথা কোনোদিন বলে নাই, 30 বছরে কখনো ফাহিশা কথা বলে নাই, 30 বছরে একটা রোজা কখনো ছেড়ে দেয় নাই, 30 বছর ধরে কখনো তিনি কাউকে গালমন্দ করে নাই, 30 বছরে কোনো গীবত শাখাত ছিল না, 30 বছর ধরে কোনো পরনারীর দিকে তিনি একেবারে কাম ভাবের জন্য কখনো একটা বারের জন্য তাকান নাই। এইরকম একটা বাপের বেটা যদি থাকে তাহলে আমাকে দেখান, আমি আটরশির হুজুর ছেড়ে দিয়ে তার কাছে বায়াত নেব। না, আমার অত বেশি চ্যালেঞ্জের দরকার নেই, থাকলে দেখেন। তবে যদি কারো নাম বলেন তো আমি তাকে একটু টেস্ট করে দেখবো যে অরিজিনাল না 2 নম্বর। এটা কিন্তু রাডারে ধরা পড়ে যাবে না, এত সহজ ভাইবেন না, এত সহজ ভাইবেন না। আটরশির হুজুর জেনাতানা জিনিস না, এটা এমনিতেই ওনাকে এখানে বসানো হয় নাই, ওনাকে পরিপূর্ণ যোগ্যতা দিয়ে এখানে বসানো হয়েছিল, তাসাউফের পরিপূর্ণ ক্লাস শিক্ষা দিয়ে তাকে বসানো হয়েছিল। তিনি এমন ভাবে নফস সন্তাকে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না করে তাকে এইভাবেই তৈরি করা হয়েছিল। আল্লাহু আকবার। বেলায়েতের উচ্চ মাকামে আরোহণ করাইয়া সর্বস্তরে সায়র করাইয়া আমার পীর মুর্শিদকে খেলাফতি দেওয়া হয়েছিল। এখন তো খেলাফতি গাছে পাওয়া যায়।
তাই আসতে কোন কে জোরে বলেন। এখন তো খেলাফতি কাছে অল্প বয়সের দাড়ি, পদ্মার পরের বাড়ি, আর অল্প বয়সের খেলাফতি একই রকম। এই আসতে কোন কে জোরে বলেন। পদ্মার পারের বাড়ি, অল্প বয়সের দাড়ি, অল্প বয়সের দাড়ি বুঝেন নাই? এই কয়দিন হুজুরের ওয়াজ শুনে চিন্তা করলো যে খুব ভালো ফজিলত তো রাখছে। রাখার পরে বিয়ে করতে গেছে এক মায়ে বলে যে ধুর দাড়িওয়ালা পছন্দ হয় না। পরের দিন চিন্তা করলো আরে দাড়ি জ্বালায় তো বিয়ে করতে পারি না, যা রাখতামই না। এরকম বহু যুবক আছে, কি কথা বল না কে আছে না? এই জন্য অল্প বয়সের দাড়ি, পদ্মার পারের বাড়ি, পদ্মার ঘরের বাড়ির কোনো গ্যারান্টি নাই। আর অল্প বয়সের খেলাফতি কোনো বিশ্বাস নাই। কি কথা কন না কেন? এই আসতে কোন কেন জোরে বলে। উচিত কথা বাপনা ছাড়তে হয় না। পরিপূর্ণ মাকাম মঞ্জিলে পৌঁছাইয়া আমার পীর মুর্শিদকে দাদা হুজুর এনায়েতপুরী রহিমাহুল্লাহ খেলাফতের আসনে বসেই দিয়া দিছেন, যার কারণে লক্ষ লক্ষ মানুষের বিরাট বাগান হুজুর কেবলা সাজাইছেন। কথা বলেন ঠিক না বেঠে? কষ্ট হচ্ছে? চলবে? তামারও কাছে অসুবিধা নেই, একসাথে বলেন চলবে? একসাথে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বিশ্বাস আছে? একসাথে বলেন আছে? না না, জোরে বলেন আছে। বাংলাদেশের জন্ম কত সালে?
1971 সালে।
জোরে বলেন 1971।
1971 সালে।
এর আগে কি ছিল?
পাকিস্তান।
পাকিস্তান পিরিয়ডে ওলি আল্লাহরা ছিল কিনা? বাংলাদেশ পিরিয়ডে ওলি আল্লাহরা আছে না নাই?
54 সালে কি হবে?
পাকিস্তানের আগে কি ছিল?
15ই আগস্ট।
ব্রিটিশদের সময়ে শাহজালাল ইয়ামানি ছিল কিনা? খাজা বাবা আজমিরি ছিল কিনা? কুতুবউদ্দিন কাকি ছিল কিনা? হুজুর গাউসে পাকের তরিকা ছিল কিনা? তার আগে ছিল সালতানাত নবাবী, নবাবী আমলে চার তরিকা ছিল কিনা? নবাবের আগে ছিল মুঘল, মুঘল সালতানাতের আমলে চার তরিকা ছিল কিনা? এই মুঘল সালতানাতদের আমলে চার তরিকা ছিল, ব্রিটিশদের আমলেও চার তরিকা আছে ছিল, নব পাকিস্তান পিরিয়ডেও চার তরিকা ছিল, বাংলাদেশ পিরিয়ডেও চার তরিকা আছে। বাংলাদেশের পরে 100 বছর পরে আমার দেশের স্বাধীনতা নাও থাকতে পারে। যেমন আজ ফিলিস্তিনিদের স্বাধীনতা নাই, আরাকানিদের স্বাধীনতা নাই, পৃথিবীর বহু দেশের স্বাধীনতা নিশ্চিহ্ন হয়েছে। আমার দেশের স্বাধীনতা নাও থাকতে পারে, অথবা আমার দেশ আরো বিশাল অনেক বড় হতে পারে, কিন্তু শুনে রাখবেন, দল বেদল রাজনৈতিক দল আজ আছে কাল থাকবে না, আজ আছে কাল থাকবে না, কাল থাকবে পরশুদিন থাকবে না, কিন্তু আল্লাহর কোরআন যতদিন থাকবে, আসমানে সূর্য যতদিন উদয় হবে, জমিনে আল্লাহর জিকির যতদিন চলবে, ততদিন আল্লাহর জমিনে আল্লাহর ওলিরা টিকে থাকবে, টিকে থাকবে, টিকে থাকবে।
নারায়ে রিসালাত, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি, নারায়ে। বিশ্বাস হয়? যদি না হয় তাহলে কোরআনের উপরে বিশ্বাস নেই।
কান টান তালা করি দেন রে।
আল্লাহ এক আয়াতে ওয়াজ করছেন, বলবো? এক আয়াতে আল্লাহ ওয়াজ করছেন। ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر। এক আয়াতে রব্বুল আলামিন বললেন, আমার বান্দাদের ভিতরে কিয়ামত পর্যন্ত একটা জামাত থাকবে যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে থাকবে, খারাপ কাজ থেকে ফিরাবে। একসাথে বলবেন না মারহাবা? প্রশ্ন করতে পারেন, ফরিদি সাহেব, এই আয়াতকে আপনি কেন ওলিদের দিকে ঘুরাই নিয়ে গেলেন? এই আয়াতকে আপনি কেন ওলিদের দিকে ঘুরাইলেন? কেন আপনি আমাদের দিকে নিলেন না? আপনাকে পরিষ্কার মতো বুঝিয়ে দিচ্ছি, ভালো করে শুনে যান। এই আয়াতকে কেন আমি ওলিদের দিকে নিয়ে গেলাম, ভালো করে শুনে যান। আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। এক।